ভাগ্য আমায় ছোবল মারে।
ভাগ্য আমায় সবল মারে।
হ্যাঁ, এটা এবার চাইনিজ, হ্যাঁ?
চাইনিজ, হ্যাঁ।
সাইসেং চি চ সি চ চায়া।
সাইসিং সিং গা সি সো সা সা।
হ্যাঁ। তো বন্ধুরা, এই যে দেখেন, যারা কিনা হিরো আলমের উল্টাপাল্টা গান শুনতে শুনতে বলেন যে কানের পর্দা ফাইটা যাইতাছে, সেই হিরো আলমরে এখন আমি সুন্দর একটা গান শিখামু। কি অবস্থা, রেডি?
রেডি।
হ্যাঁ, কোন গানটা শিখামু? বেহুলা গান, ঠিক আছে?
বেহুলা গান?
হ্যাঁ, বেহুলা গানটা আজকে শিখামু। এটা কিন্তু সুন্দরভাবে গাইতে হইব।
ঠিক আছে।
হ্যাঁ, এবং এটার কিন্তু শুধু বাংলা না, আমি চাইনিজটা শিখামু।
চাইনিজ?
হ্যাঁ, চাইনিজ।
আরে এটা তো কোনো বিষয় না, আমি চাইনিজ, উগান্ডা, ইন্দোনেশিয়া, এমন কোন দেশের ভাষা না গান গাইতে পারি না।
হ্যাঁ।
এটা আমার কাছে কোনো ব্যাপারই না। শুরু করেন।
ঠিক আছে, তাহলে প্রথমে, হ্যাঁ, বাংলা প্রথমে, বাংলাটা আগে কই।
ওকে।
ভাগ্য আমায় ছোবল মারে।
ভাগ্য আমায় সবল মারে।
হ্যাঁ, এটা এবার চাইনিজ, হ্যাঁ?
চাইনিজ, হ্যাঁ।
সাইসেং চি চ সি চ চায়া।
সাইসিং সিং গা সি সো সা সা।
হ্যাঁ, রক্তে বিষের জাহালা।
রক্তে বিষের জ্বালা।
হুসাং সিয়া সায়া।
সুসাং সিংয়া সায়া।
হ্যাঁ, তুমি আমার আধার রাতে।
তুমি আমার আধার রাতে।
এবার চাইনিজ, হ্যাঁ? তুই চি সাং চু হা সিং সয় সা।
চি সিং সাং সুং হান সুং সিং খা।
হয় না, আরেকবার, আরেকবার। একটু একটু সুর আইবো, টান আইবো, লটা একটু বেশি হইবো। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ। সুইচাং চাই চা সু চা সায়া।
সুসাং সাং সাং সিং সা সা কা।
হ্যাঁ, 100 তারার মালা।
100 তারার মালা।
এটা এবার হইবো ইয়া, এই চাইনিজ 100 তারার মালা না? ওয়াই সাং সিং সং, মানে কি? 100।
I সাং সিং সাং।
হ্যাঁ, 100।
100।
তারা, হয় সাম, সিক্স আছে, সুম।
I সাং সিং সাং, I সাং সাং সুং।
হ্যাঁ, 100 তারার,
100 তারার মধ্যে আমি তোমার গলার মালা।
মালা, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
অয়া সুং সা।
ওয়া সিং সাং, আমার ও, ওয়া?
ওয়া সিং সা। ওয়া সিং সা।
ওয়া সিং সা।
এটা হলো মালা।
এটা হলো মালা।
এই যে হইছে না গানটা?
হ্যাঁ।
তাহলে সামনের কি এই গানটা পুরোপুরি আইবো না?
আমরা এই গানটা পুরোপুরি আপনাদেরকে চিংচাং ভাষায় গাওয়ার চেষ্টা করব, আপনাদের উপহার দেওয়ার। যে আমি আর কাইসা ভাই আমাকে শিখাবে আর কি।
এই যে শিখামু ভাই, যারা মনে করছেন যে গান গাইতে পারেন, আমি এই যে চাইনিজটা দিয়ে গেলাম, আপনারা রেডি থাকেন, চাইনিজ গানটা আসতেছে, হ্যাঁ? নাকি?
হ্যাঁ, চিংচাং।
তাহলে ঠিক আছে, আমি আজকের মতো গেলাম ভাই, আমি এখানে বেশিক্ষণ নিরাপদ বোধ করতেছি না। আমি জানি যে সবাই অলরেডি এখানে চলে যাবো যে আমি কি গান শিখাইছি এই জায়গায়।
ঠিক।
ভাই থাকেন আপনি তাহলে, হ্যাঁ? আপনি ট্যাকেল দিয়ে, আল্লাহ হাফেজ, আমি গেলাম ভাই।
আমি আরেকবার ট্রাই করি। সাইন সাইন সিং খা সিং সং ছায়া, না কি করলো? না, বারবার ট্রাই করতে হবে, এই ভাষায় গান গাইতে হবে। ভাগ্য আমায় কি করলো? যাই হোক, পুরো গানটা আমি আর কি সিংসাং গায়ে বাংলার ভাষাটাই ভুলে গেছি। ট্রাই করতেছি আপনাকে হিন্দি গানটা, না সরি, সিংসাং ভাষার গানটা দেওয়ার অপেক্ষায় থাকুন।
তো বন্ধুরা, এই যে দেখেন, যারা কিনা হিরো আলমের উল্টাপাল্টা গান শুনতে শুনতে বলেন যে কানের পর্দা ফাইটা যাইতেছে, সেই হিরো আলম রে এখন আমি সুন্দর একটা গান শিখামু। কি অবস্থা, রেডি?
রেডি।
কোন গানটা শিখামু? বেহুলা গান, ঠিক আছে?
বেহুলা গান?
হ্যাঁ, বেহুলা গানটা আজকে শিখামু। এটা কিন্তু সুন্দরভাবে গাইতে হইব।
ঠিক আছে।
হ্যাঁ, এবং এটার কিন্তু শুধু বাংলা না, আমি চাইনিজটা শিখামু।
চাইনিজ?
হ্যাঁ, চাইনিজ।
আরে এটা তো কোনো বিষয় না, আমি চাইনিজ, উগান্ডা, ইন্দোনেশিয়া, এমন কোন দেশের ভাষা না গান গাইতে পারি না।
হ্যাঁ,
এটা আমার কাছে কোনো ব্যাপারই না। শুরু করেন।
ঠিক আছে, তাহলে প্রথমে, হ্যাঁ, বাংলা প্রথমে, বাংলাটা আগে কই।
ওকে।